ভারতের লাদাখ বিক্ষোভে উত্তাল, পুলিশের সঙ্গে ছাত্রসহ বিক্ষোভকারীদের সংঘর্ষে 4 জন নিহত। বুধবারের অস্থিরতায় পুলিশের গাড়ি পোড়ানোর পাশাপাশি ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টির একটি আঞ্চলিক অফিসে আগুন লাগানো হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অঞ্চলটির রাজধানীতে কারফিউ জারি করেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। 25 সেপ্টেম্বর বিবিসির এক প্রতিবেদনে খবর জানানো হয়। ভারত সরকার বিক্ষোভের নেতৃত্ব দেওয়া সোনম ওয়াংচুককে সহিংসতা উস্কে দেওয়ার দোষারোপ করেছে, তবে তিনি এই দাবি অস্বীকার করেছেন। এদিকে মুসলিম ও বৌদ্ধ জনগোষ্ঠীর পাহাড়ি মরুভূমি লাদাখ 2019 সালে আধা স্বায়ত্ত শাসন হারায়। বিজেপি সরকার এটিকে প্রাক্তন ভারত শাসিত জম্মু কাশ্মীর রাজ্য থেকে আলাদা করে উভয় অঞ্চলের উপর সরাসরি শাসন আরোপ করে। লাদাখের চীন ও পাকিস্তানের সীমান্তবর্তী হওয়ার নয়াদিল্লির জন্য বেশ গুরুত্বপূর্ণ। বুধবার বিক্ষোভের পর গভীর রাতে এক বিবৃতিতে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় অস্থিরতার জন্য ওয়াংচুককে দায়ী করেছে। বিবৃতিতে বলা হয়, ওয়াংচুক আরব বসন্তের মতো বিক্ষোভের উস্কানি ও নেপালের জেনজি বিক্ষোভের উল্লেখ করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন।